হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে সবাই বেশ ভালো আছি। কয়েকদিন ধরে এতটা ঠান্ডা পড়েছে সত্যি আর মানে পেরে ওঠা যাচ্ছে না। তো সকালবেলা সেই জন্য তাড়াতাড়ি কাজকর্মগুলো শেষ করে দিয়েছি। রোদের তো দেখা মাত্রই নেই, আর চারিদিকে যেন ঘন কুয়াশায় ভরা। তো সকালবেলা উঠে তাড়াতাড়ি কাজকর্মগুলো শেষ করে স্নান টান করে চলে এসেছি ছাদে। এখন বাজে সকাল আটটা। তো ছাদে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে ঠাকুরকে খেতে দিয়ে নিচে চলে এসেছি। জলখাবারটা বানিয়ে নেব, কারণ সকালবেলা একটু জলখাবারটা তাড়াতাড়ি করে বানিয়ে দিলে সবাই খেয়ে যেতে সুবিধা হয়, নাহলে সকালের খাবারটা না খেয়ে গেলে আবার অনেক রকমের সমস্যা হয়। তো সেই জন্য সকালে জলখাবারটা উঠে বানিয়ে নিচ্ছি। ছেলেরও ওঠা টাইম হয়ে গেছে, ওকেও খাওয়াতে হবে। তো এখানে একটা সকালের জন্য বানিয়েছি, এটা হচ্ছে আতপ চাল আর সুজি একসাথে রাত্রে করে ভিজিয়ে রেখেছিলাম, আর রাত্রেবেলা করে সমস্ত সবজি কেটে রেখেছিলাম, যেমন পেঁয়াজ, গাজর, একটু বাঁধাকপি আর একটু ক্যাপসিকাম একদম মানে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, আর একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা। এবার মিক্সিতে একটু হচ্ছে চালটা আর সুজিটা ভালো করে পেস্ট করে নিয়ে তারপরে সমস্ত উপকরণ সে মানে সবজিগুলো যে কেটে রেখেছিলাম তার সাথে দিয়ে দিয়েছি, সাথে একটা ডিম দিয়ে তারপরে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। গোলমরিচের গুঁড়োটা দিয়ে ছেলের জন্য একটু আলাদা করে তুলে রেখে তারপরে তার সাথে একটু চিলি ফ্লেক্স আর কাঁচা লঙ্কা দিয়ে, যেহেতু আমাদের বাড়িতে সবাই একটু ঝাল খেতে পছন্দ করে সেই জন্য বেশি করে ঝাল দিয়ে একটু গোলা রুটির মতো বানিয়েছি। খেতে কিন্তু বেশ ভালো হয় জানেন, শীতকালে কিন্তু এইসব জলখাবার সকালবেলা কিন্তু বেশ ভালো লাগে, একটু টমেটো সস দিয়ে খেলে দুর্দান্ত লাগে। সকালে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো আজকে ভাবছিলাম বেডশিটটা চেঞ্জ করব, সেই জন্য একেবারেই চেঞ্জ করে নিয়েছি। তারপরে বিছানাটা একেবারে ভালো করে গুছিয়ে নিয়ে তারপরে ঘরের কিছু টুকটাক কাজকর্মগুলো আছে ওগুলো শেষ করে নেব। আজকে রান্নাবান্না তেমন কিছু নেই, গতকালকে কিছু তরকারি ফ্রিজের মধ্যে আছে, ওগুলোকেই আজকে হয়ে যাবে। আর একটা মতো তরকারি রান্না করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে ঘরের কাজগুলো এখন একটু করে নিই। মানে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, এখন ওই দুপুর একটা মতো বাজে। বিছানাটা গুছিয়ে দিয়ে আমি রান্না শেষ করে নিয়ে তারপরে এই যে জামা কাপড়গুলো রোদে শুকোতে দিয়েছিলাম ওগুলোকে তুলে নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে একটু ভাঁজ করে রেখে দেবো। জানেন তো সকালবেলা কুয়াশা হলেও দুপুরের দিকে বেশ ভালোই রোদ বেরিয়েছিল। এবার যে বেড কভারটা চেঞ্জ করেছিলাম সেটাকে বালতির মধ্যে রেখে দেবো, কালকে এটা ধোবো, আজকে আর ধোবো না। তো আজকে ভাবছি রুমটাকে একটু ক্লিন করব। এইভাবেই একটু একটু করে মানে প্রত্যেক দিনই পরিষ্কার করে নিই। হয়তো মনে হবে যে এই একই জিনিসপত্র এইভাবে প্রত্যেক দিন করার কি দরকার আছে, কিন্তু জানেন তো আমার এটা অভিজ্ঞতা থেকে বলছি যে কাজ কখনো জমিয়ে রাখতে নেই। যখনই জমিয়ে রাখবেন দেখবেন সেই কাজটা অনেকটা কঠিন হয়ে যাবে একার পক্ষে করার। যদি একটু একটু করে সমস্ত কাজগুলো প্রত্যেক দিন করে ফেলা যায় তাহলে কিন্তু সেরকম চাপ হবে না। আর এই কাজগুলো করতে কিন্তু বেশ ভালো লাগে যে এই কাজে কোনো বোরিংনেস নেই, যে হাঁপিয়ে উঠছি এতটাই ইয়ে। আর এখনকার দিনে তো মানে এখন তো শীতকাল, শীতকালে তেমন কাজকর্ম করতে কোনো কিছু অসুবিধে হয় না। এটা যদি গরমকাল হতো তখন কিন্তু মানে বেশ কষ্ট হয় আমার গরমকালে একটু কাজ মানে করতে, প্রচণ্ড ঘাম হতে থাকে। এই যে এইগুলোকে প্রত্যেক দিন একটু ধুলোগুলো যে পড়ে সেগুলোকে ঝেড়ে নিই, কারণ রাস্তার পাশে একেবারে ঘর হওয়ার জন্য ধুলোবালিতে একেবারে ভর্তি হয়ে যায়। একটু একটু করে প্রত্যেক দিন করে নিলে বেশ সমস্ত কিছু একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকে, দেখতেও যেরকম ভালো লাগে, মনেও একটা শান্তি পাওয়া যায়। আর এই যে খাটের এই যে নকশাগুলো করা আছে এর মধ্যে কিন্তু ধুলোবালিগুলো প্রচুর পরিমাণে ঢুকে যেতে থাকে। তো সেটাকে দেখেছি যে কয়েকদিন অন্তর অন্তর একটু একটু করে পরিষ্কার করে নিলে বেশ অসুবিধা হয় না, নাহলে ওগুলোকে একটা টুথব্রাশ নিয়ে সেগুলোর থেকে ময়লাগুলো বের করতে অনেকটাই টাইম চলে যায়। আগে অনেক দিন অন্তর অন্তর করতাম বলে অসুবিধে তো হতো, তারপরে ভাবলাম যে না একটু কষ্ট করলে পরের দিকের যে কষ্টটা সেটা আর বেশি হবে না। প্রত্যেক দিন যদি একটু একটু করে সমস্ত কিছু এভাবে পরিষ্কার করে নিই। এভাবেই আমি আমার রুমটাকে ভালো করে প্রত্যেক দিন বিকেলবেলার দিকে একটু ক্লিন করে নিই। শুধু আমার রুম না, বাড়ির যে যে জায়গাগুলো দেখি একটু পরিষ্কার করা দরকার আছে ওগুলো হালকা পাতলা করে একটু ডাস্টিং করে নিই। আর এদিকে যে জামা কাপড়গুলো ভাঁজ করেছিলাম ওগুলোকে সব জায়গায় রেখে দেব। এই যে দেখুন, এটা হচ্ছে আমার রুমটা। খুব যে বিলাসবহুল কোনো জিনিসপত্র নেই, যতটুকু আছে ততটুকুই খুব যত্ন করে রাখার চেষ্টা করি। মধ্যবিত্ত পরিবারের যেভাবে ঘর হয় সেই রকমই আমার ঘর।
তো ঘরটর গুছিয়ে রাত্রেবেলা চলে এসেছি, এখানে সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি। আজকে একটু খিচুড়ি বানাবো। শীতের রাতে কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, আর শীতকালে এত রকমের সবজি পাওয়া যায় যেন সেই সবজি দিয়েই শুধু চাল ডাল নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে দিলেই তাতেই টেস্ট হয়ে যাবে, এরকম লাগে। তো এদিকে আমি মুগ ডালটা একটু ভেজে নিয়েছি, আর ওপাশে আমি চাল, গোবিন্দভোগ চাল, আতপ চাল ভালো করে ধুয়ে ওর মধ্যে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। আর এদিকে ডালটা ভেজেছিলাম, ওটাও ধুয়ে ওর মধ্যে দিয়ে দেবো। আর এদিকে আলু আর ফুলকপিটা একটু ভেজে নেব। আর নিয়েছি কুমড়ো, বাঁধাকপি, মানে শীতের যে যে সবজি ঘরে থাকে সমস্ত কিছু সবজি নিয়েছি। ফুলকপি আর আলুটা একটু ভেজে নিলে দেখেছি টেস্টটা বেশ ভালো হয়। খিচুড়ি রান্না করতে তেমন বেশি টাইম লাগে না, শুধু একটু জোগাড় যন্ত্র করতে যা যতটুকু সময় আর কি। তো ফুলকপিটা আর আলুটা একটু ভাজা হোক, ওদিকে ডালটা ধুয়ে আমি চালের মধ্যে দিয়ে দিই। খিচুড়িটা সেদ্ধ হতে হতে কিন্তু অন্যান্য কাজও করে নেওয়া যায়। সে জায়গায় যদি আমি এখন রুটি করতাম আমার অনেকটাই টাইম মানে ওই ওখানেই থাকতে হতো, আমি আর অন্য কোনো কাজ সেই টাইমে করতে পারতাম না। আর আমাদের বাড়িতে বাবা শুধু একটু খিচুড়ি খেতে পছন্দ করেন না, না হলে কিন্তু সবাই খিচুড়ি খেতে খুব ভালোবাসে। আর রুটিও বানাতে হবে, কারণ বাবা খাবেন না, আর ছেলের জন্য একটা রুটি বানাতে হবে, ও খিচুড়ি খেতে চায় না। তো এদিকে আলু ভাজা হয়ে গেছে, ওদিকে খিচুড়িটাও ডাল আর বাঁধাকপি দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইতে ফুলকপিটা ভাজা হয়ে গেছে, ওটাও চালের মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ হতে। মশলাটা এবার করে নেব। তেল দিয়ে দেবো এর মধ্যে, কড়াইয়ের মধ্যে। তারপরে দেবো একটু কালো জিরে আর পাঁচ ফোড়ন আর একটু গোটা জিরে দিয়ে এবার ফোড়নটাকে এক দু মিনিট একটু ভেজে নেব। তারপর একটা মিক্সিং জারের মধ্যে নিয়েছি একটু জিরে, এক ইঞ্চি মতো আদা, টমেটো আর রাঁধুনি, কাঁচা লঙ্কা দিয়ে এবার সমস্ত কিছু একেবারে ভালো একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ওই পেস্টটা ওর মধ্যে দিয়ে দেবো। আপনাদের একটা বলি যে আপনারা যদি খিচুড়ি বানানো মানে বানাতে চান তো একেবারে মানে একবার চেষ্টা করে দেখবেন যে রাঁধুনি দিয়ে বানাবেন, ওটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। মনে হয় যেন সেই ভোগের যে খিচুড়ি যেরকম সেরকম। এই যে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, মশলাটা এর মধ্যে মিশিয়ে একটু নেড়ে নেব, সামান্য একটু চিনি আর ঘি দিয়ে দেবো। তাহলে বন্ধুরা আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য।